আসসালামু আলাইকুম, আশা রাখি সকলেই ভালো আছেন। 2025 সালে এসে চাকরি খোঁজা একটি অন্যতম সমস্যার মধ্যে একটি। হ্যাঁ, চাকরি আছে, এইটা আছে, ওইটা আছে, এখানে আছে, সেখানে আছে, কিন্তু আসলে খুঁজে দেখলে দেখা যায় যে আসলে কোথাও ভালো মতো সার্কুলারটা পাওয়া যায় না। হ্যাঁ, যেমন আপনার বিডি জবস আছে, বিডি জবসে তেমন আপনি দেখা যায় কি ওখানে হয় শত শত লোক আপনার অ্যাপ্লাই করে, তো ওখানে ডাক খুবই কম আসে। হ্যাঁ, তারা সরাসরি নিয়োগ নিয়ে থাকে, শুধু একটা ফর্মালিটি মেনটেন করার জন্য তারা আর কি নিয়োগটা দিয়ে রাখে। তো ওখান থেকে আপনারা চাকরি না খুঁজে আপনারা অন্য কোনো উপায়ে বা যে কোনো মাধ্যমে, কোন কোন মাধ্যমে আপনারা খুঁজবেন, ঠিক আছে, কোনটা খুঁজতে হবে বা কোনটা আপনি অ্যাভয়েড করবেন। যেমন দেখা যায় বর্তমান আপনারা অনলাইনে অনেক সার্কুলার পাওয়া যায়, সেইগুলোই বেটার। হ্যাঁ, যেগুলো সরাসরি নিয়োগ করে থাকে সেগুলোটাই আপনার খুঁজতে হবে, কারা সরাসরি নিয়োগ দেয়। আপনারা বিডি জবসে অ্যাপ্লাই করে রাখলেন, আজকে অ্যাপ্লাই করলেন বা আজকে অ্যাপ্লাই করলে মনে করেন 2-3 মাস পরে ওইটা ভিউ হইলো না না হইলো, ঠিক আছে, ওটা নিয়ে কনফিউশন। আর বিডি জবস নিয়ম চেঞ্জ করে দিয়েছে যে আপনাকে সাবস্ক্রিপশন নিতে হবে। তো এইসব ঝামেলা আপনারা বাদ দেন, মাথা থেকে ঝেড়ে ফেলেন যে আপনারা ওখান থেকে বিডি জবস থেকে করবেন বা অন্য কোনো সাইট আছে সেটা করবেন বা হাতে লিখে বা অ্যাপ্লাই করবেন, এটা সেটা, এগুলো আপনি ঝেড়ে ফেলেন মাথা থেকে। তো আপনি এখান থেকে অন্য অন্য মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করে যে আমার ফেসবুক গ্রুপে অথবা আমার ফেসবুক পেজে, হ্যাঁ, অনেকে আমাকে বলে ভাই কোথা থেকে জব সারকুলার পাবো বা কোথা থেকে অ্যাপ্লাই করলে খুব তাড়াতাড়ি নিয়ে নেবে। তো আপনারা এটা দেখতে পারেন যে কোথা থেকে, ভিডিওটা দেখতে পারেন যে কোথা থেকে আপনি এগুলা খুঁজবেন। মানে 2025 সালে এসে আপনি কোথায় জব খুঁজবেন এটা আসলে হাস্যকর বিষয় যে আপনি পাচ্ছেন না, কোথায় যে খুঁজবেন সেটা সঠিক জায়গা পাচ্ছেন না। আসলে অনেকেই পায় না, কারণ এই নিয়ে তারা ঘাটাঘাটি করার সময় না, পড়ালেখার পিছনেই তারা অনেক সময় ব্যয় করে। তো আপনার স্বপ্নের জব খুঁজে পাওয়ার জন্য কিছু কৌশল রয়েছে, হ্যাঁ, সেই কৌশলগুলো অবলম্বন করতে হবে। 25 সালে এসে যদি আপনি এই কৌশলগুলো অবলম্বন না করেন তাহলে খুব সহজে আপনি অ্যাপ্লাই করতে পারবেন বা কোনটায় আপনার অ্যাপ্লাই করতে হবে সেই জায়গাটা আপনি খুঁজে পাচ্ছেন না। যেমন এখন বর্তমানে অনলাইন কাজের, অনলাইনে আপনি চলে যান, ওই আগেরগুলো বাদ দেন, অনলাইনে আপনি খোঁজার চেষ্টা করেন। এখন আপনি অনলাইনে কোথায় খুঁজবেন, এটা একটা প্রশ্ন আসে। যেমন আপনি যদি চান যে দেশে এবং দেশের বাইরে করবেন, তাহলে ওখানে অনেক প্ল্যাটফর্ম আছে, হ্যাঁ, খোঁজার জন্য।
যেমন আছে লিঙ্কডইন আছে, ইনডেট আছে, গ্লাসডোর আছে। বর্তমানে লিঙ্কডইনটাই বেশি জনপ্রিয়। তো আপনি যদি চান যে লিঙ্কডইনের মাধ্যমে আপনি আপনার যে পছন্দের জবটা খুঁজবেন, হ্যাঁ, ওখান থেকে আপনি চাইলে খুঁজতে পারেন, বা ওখান থেকে সরাসরি নিয়োগ হয়। যেমন আপনি যদি করেন, আপনার লিঙ্কডইন প্রোফাইলটা ক্রিয়েট করলেন, সকল ইনফরমেশন দিয়ে রাখলেন ওখানে। তো আপনার যদি স্কিল থেকে থাকে, ভালো অনেক কাজ জানা থেকে থাকে, হ্যাঁ, বা ফ্রেশার গ্র্যাজুয়েট যারা আছেন, লিঙ্কডইন তাদের জন্য খুব জনপ্রিয় একটি সেক্টর। তো আপনারা ওখানে অ্যাপ্লাই করতে পারবেন। ওখানে কিভাবে অ্যাপ্লাই হয় সেটা আমি আপনাদের পার্সোনালভাবে বলে দিব, আমি এখানেও বলে রাখছি। আর বিস্তারিত যদি জানতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, নির্দ্বিধায় যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, লিঙ্কডইনে হচ্ছিল এখানে এইভাবে জবটা হয় যে আপনি সবার কাছে দেখলেন বা একটা নিয়োগ দেওয়া হইলো, তো আপনি ওখানে দেখবেন যে লিঙ্ক দেওয়া আছে, ওখানে সরাসরি আবেদন করতে পারবেন বা বিভিন্ন সাইডে পার্সোনাল সাইডে আবেদনটা করে নেওয়া যাবে। হ্যাঁ, তা অনেক দ্রুত আর কি, মনে করেন যে 3 দিন বা 5 দিনের মধ্যেই তারা নিয়োগটা নিয়ে নেয়। হ্যাঁ, তারা জবে আপনি স্টার্ট করতে পারবেন, আপনি 5 থেকে 10 দিনের মধ্যে আপনি জব স্টার্টটা করতে পারবেন ওখানে আবেদন করার সাথে সাথেই। আবেদন করার মনে করেন যে 7-8 দিনের মধ্যেই আপনাকে ওইটা নিয়ে নিবে তারা ভাইবার জন্য। তো দেন ওখান থেকে আপনার সিলেক্ট হয়েছে। তারা খুবই স্বল্প সংখ্যক নেয় যাদের আর কি অ্যাবিলিটি আছে কাজটা করার। হ্যাঁ, তারা প্রোফাইলটা দেখেই বুঝতে পারবে। আর ওখানে আপনি আপনার সিভিটা দিয়ে রাখবেন তারা যেখানে চাচ্ছে আর কি। তো ওইভাবেই ওখানে থেকে ভাইবার মাধ্যমেই আপনি ওইটা করতে পারবেন। তো দেন আসা যাক অন্য বিষয়ে কী কী আছে। আপনি টুইটার, ফেসবুক এবং ইনস্টাগ্রামের চাকরি খোঁজা যায়। হ্যাঁ, তো আপনারা যদি চান যে টুইটার, ফেসবুক ও ইনস্টাগ্রাম কীভাবে খুঁজতে হবে সেটা আমাকে সরাসরি দেখায় দেন, হ্যাঁ, সেটা সরাসরি দেখানো যাবে। তো সব কিছুই ওখানে একটা নিয়ম আছে। হ্যাঁ, যদি আপনি যেহেতু আপনি এখানে লিঙ্কডইনে আপনি খুঁজতেছেন, মনে করেন যে আপনি লিঙ্কডইনে আপনার জবটা খুঁজতেছেন, যে আপনি যে ধরনের জব খুঁজতেছেন সেটা আপনি লিঙ্কডইনে সার্চ করবেন। তো লিঙ্কডইনে যদি সার্চ করা হয় তাহলে আপনার সেই অনুযায়ী আপনার লিঙ্কডইন প্রোফাইলটা করতে হবে। হ্যাঁ, অবশ্যই আপনি যেহেতু লিঙ্কডইন থেকে আপনি জবটা পেতে চাচ্ছেন, তাহলে আপনার লিঙ্কডইন প্রোফাইলটা হবে আপনার মতো। মনে করেন আপনি একটা আয়নার সামনে দাঁড়িয়ে আছেন, তো আপনার আয়নার মধ্যে যেরকম আপনার প্রতিফলন দেখা যাবে, ঠিক আছে, ঠিক তেমনই আপনার যে প্রোফাইলটা আছে, লিঙ্কডইন প্রোফাইলটা যেটা থাকবে সেটা আপনি কি কি আপনার যোগ্যতা আছে সেটা লিঙ্কডইন প্রোফাইলের মাধ্যমে উল্লেখ করে দিতে হবে। হ্যাঁ, আর না হলে ওখান থেকে জব পাওয়াটা খুবই মুশকিল। হ্যাঁ, তো আপনার ওটা হলে ওটা লিঙ্কডইন প্রোফাইলটা সেইভাবে তৈরি করতে হবে যেইভাবে মনে করেন যে আপনি একজন প্রফেশনালের সাথে দেখা করতেছেন, তো মনে করেন যে লিঙ্কডইন প্রোফাইলটা আপনার ইন্টারভিউ অর্ধেক, ঠিক আছে, 50% আপনার লিঙ্কডইন প্রোফাইলেই হয়ে থাকে জব প্রোফাইল ক্রিয়েটের মাধ্যমে। আর যদি প্রোফাইল ক্রিয়েট করতে সমস্যা হয় তাহলে আমাকে জানাবেন, চেষ্টা করবো প্রোফাইলটা সম্পূর্ণ করে দেওয়ার জন্য। আর এখানে আসা যাক ফেসবুক এবং টুইটার আর ইনস্টাগ্রাম এগুলো নিয়ে। হ্যাঁ, ফেসবুকে বর্তমানে আপনার অনেক সাইট আছে, হ্যাঁ, অনেক সাইট আছে যেখান থেকে সরাসরি নিয়োগ হয়, অনেক রিক্রুটার আছে যে তারা সরাসরি নিয়োগ নিয়ে থাকে। এখন 2-4 দিনের মধ্যে বা স্বল্প সময়, খুবই স্বল্প সময়ের মধ্যে ওখান থেকে তারা নিয়ে থাকে। যেমন বিভিন্ন গ্রুপ আছে, হ্যাঁ, সেই গ্রুপেও লোক নিয়ে থাকে, যেমন আমারও একটা আছে, আমরাও লোক নিয়ে থাকি। তো আপনি চাইলে ওখানে আপনার সিভিটা দিয়ে রাখতে পারবেন আমাদের এখানে। হ্যাঁ, ওখানে হচ্ছে যে আপনার সকল ক্ষেত্রে তো আর সিভি জমা নেওয়া যায় না, যেটা দিয়ে রাখলেন আজকে আমাদের এখানে দিলে হচ্ছে যে আমাদের এখান থেকে সবসময় সব নিয়োগ হয় না। যেমন আপনার যেই সেক্টরে আপনি আছেন, ইঞ্জিনিয়ার সেক্টর বা অন্য যে কোনো সেক্টরে যদি থাকেন, আপনি মনে করেন আছেন এক সেক্টরে, আমাদের লোক নেওয়া হবে আর এক সেক্টরে, তো এইভাবে হলে তার হবে না। সেক্ষেত্রে আপনার সময় দিতে হবে আমাদের এখান থেকে নিতে হলে। আর এটা গেল যাক ফেসবুকের কথা গেল। ফেসবুকে আপনি যেখানে আর্থিক লেনদেনের বিষয়টা আছে, হ্যাঁ, লেনদেনের বিষয়টা খুবই সাবধান হবেন। লেনদেনের বিষয়ে আর্থিক ক্ষতি হবেন বা অন্য কোনো সমস্যা হইতে পারে, আপনি এটা খুবই সতর্ক থাকতে হবে, কোনো প্রকার লেনদেন করবেন না, ঠিক আছে। তো যাক, এটা হচ্ছে ফেসবুকের কথা। আর ফেসবুকে আরেকটা বিষয় হচ্ছে, ফেসবুকে আপনি বিভিন্ন ধরনের জব সারকুলার আছে, হ্যাঁ, অধিকাংশ জব সার্কুলারটাই ফেক, অধিকাংশই ফেক। তো এইগুলো আপনার খুবই বিবেচনা করবেন, সতর্কতার সাথে থাকবেন যে কোনো প্রকার ফেক আবেদন করবেন না, এতে করে আপনি আর্থিক ক্ষতির সম্ভাবনা হতে পারবেন, সম্ভাবনার মুখে পড়তে পারেন। যেমন হচ্ছে আপনি এক জায়গায় সিভি দিয়ে রাখলেন, হ্যাঁ, সিভিতে তো আপনার সব তথ্য থাকবে, ডিটেলস থাকবে। তো ওই তথ্যগুলো নিয়ে অনেকেই আছে যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট বা আপনার সোশ্যাল মিডিয়ার যে অ্যাকাউন্টগুলো আছে, আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংকে যে অ্যাকাউন্টের টাকা আছে, তারাও তাদের হ্যাকারগুলো দেখে দেখার একটা সম্ভাবনা থেকে থাকে। হ্যাঁ, বিভিন্ন বর্তমান টেকনোলজির যুগ, তো আপনারা ওই বিষয়টা একটু খেয়াল রাখবেন যে আপনি যে কাউকে সিভিটা আপনাকে দেবেন না বা যে কোনো জায়গায় আপনি অ্যাপ্লাই করবেন না, এতে আপনার সমস্যা হইতে পারে পরবর্তীতে।
আচ্ছা, যাই হোক, ইনস্টাগ্রামে কীভাবে খুঁজবেন? ইনস্টাগ্রাম আর ফেসবুকটা প্রায় এক, ঠিক আছে। যদি আপনি কিছুটা ঘাটাঘাটি করেন সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন যে ইনস্টাগ্রাম আর ফেসবুকটা কতটা পার্থক্য। হ্যাঁ, ইনস্টাগ্রামে আছে, কিন্তু আপনাকে একটু একটু সতর্ক থাকতে হবে খোঁজার ক্ষেত্রে, হ্যাঁ, কৌশল অবলম্বন করতে হবে। আর নেটওয়ার্ক, হ্যাঁ, নেটওয়ার্কটা একটা বড় বিষয়। যেমন আপনি যেই সেক্টরে জব খুঁজতেছেন, হ্যাঁ, সেই টাইপের জব যারা করতেছে বর্তমান, হ্যাঁ, যে পদে করবেন সেই পদের উচ্চ পর্যায়ে কারা আছে এটা খেয়াল করবেন, তাদের সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবেন, ঠিক আছে, কখন কোন নিয়োগটা হচ্ছে সেই অনুযায়ী যোগাযোগ করলে বা তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করবেন। যেমন আপনার হইতে পারে বড় ভাই বা বড় আঙ্কেল ট্যাঙ্কেল বা রিলেটিভ যদি কেউ থেকে থাকে সেই সেক্টরে, তো তাদের সাথে সর্বদা যোগাযোগ রাখবেন। সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। মানে বিভিন্ন ক্ষেত্রে আছে, যেমন আপনার লোকবল নিয়োগ না করেই তারা নিয়ে নেয় সরাসরি, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার নেটওয়ার্কটা খুবই জরুরি। যদি আপনি তাদের সাথে সম্পর্ক থাকে, মনে করেন আছে, তো থেকে থাকলে আপনাদের সাথে কনভারসেশন করবেন যে হ্যাঁ, নিয়োগটা আমি এটা করতে চাচ্ছি, আমার জন্য কেমন হবে বা আমি কি এটা আগাতে পারবো কি না। তাদের সাথে যোগাযোগ করলে তারা আপনাকে বলে দিবে যে আপনি কোন কোন বিষয়ে আপনার ইমপ্রুভ করতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার অনেকটা সহায়তা করবে তারা। আর হচ্ছে আপনার যেমন আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি থেকে থাকে, তো তারা আপনাকে সহায়তা করতে পারবে। যেমন বিভিন্ন বিষয়ে আপনারা সহায়তা করতে পারবে। আপনার এটা সহায়তা তারা কিছু না পারে, আপনাকে এটা তো বলতে পারবে যে হ্যাঁ, অমুক জায়গায় নিয়োগ হচ্ছে বা নিয়োগ দিচ্ছে। যেহেতু বর্তমান ক্ষেত্রে মানে বড় বড় সাইটগুলোতে আপনার সঠিক নিয়োগ হয়, কিন্তু যে যে অন্য যে সাইটগুলো আছে, ছোটো ছোটো সাইটগুলো, ওখানে মনে করেন বেশিরভাগই ভুয়া হয়। তো আপনারা এটা খেয়াল করে রাখবেন যে এটার মধ্যে আপনারা জড়িত আছেন কি না। মানে যোগাযোগটা এমন একটা কৌশল, ঠিক আছে। তো এইটা আপনাকে মনে করেন যে কীভাবে কি করতে হবে, আপনার জব পাওয়ার ক্ষেত্রে কোন বিষয়টা অবলম্বন করতে হবে, এটা নেটওয়ার্কিং মাধ্যমে ছাড়া সম্ভব না। আর এই নেটওয়ার্কিংয়ের পাশাপাশি আপনাকে আরও একটা বিষয় দৃষ্টি রাখতে হবে, সেইটা হচ্ছে আপনার নিজেকে বিভিন্ন ধরনের সিস্টেমে আপনাকে তৈরি করতে হবে, নিজেকে একটা তৈরি করতে হবে। আপনি একাডেমিক পড়া শেষ করছেন বা আপনার কোনো অ্যাবিলিটি নাই, ঠিক আছে, আপনি নিজে নিজে কিছু করতে পারতেছেন না বা নিজের কোনো এক্সট্রা মেধা নাই, শুধু আপনি পড়ালেখাই করছেন, ঠিক আছে। সেক্ষেত্রে জব পাওয়াটা অনেকটা মুশকিল। হ্যাঁ, আর শুধু একাডেমিকের বাইরেও নলেজ রাখতে হবে, ঠিক আছে? যে আপনার একটা বিষয় দিল, আপনার ওই বিষয়টা উন্নয়ন করার জন্য মানে সৃজনশীলতা যেটা বলে, সেই সৃজনশীলতা আপনার থাকতে হবে। একটা বিষয় দেখে আপনার বিভিন্ন বিষয়গুলো আইডিয়া দিতে হবে। যদি আপনি কোম্পানিকে কিছু একটা দিতেই না পারেন, তাহলে তারা আপনাকে নিয়োগ করবে কেন? এটা একটা প্রশ্ন থেকে থাকে এখানে। যেমন ভাইবা বোর্ডে প্রশ্নটা কমন থাকে যে আমি আপনাকে কেন নিয়োগ দেব, হ্যাঁ, এই প্রশ্নটা অধিকাংশই থেকে থাকে, মানে করবেই এটা আপনাকে। আর একটা হচ্ছে প্রশ্নটা হচ্ছে যে আপনি কেন আমাদের এখানে জবটা করতে চাচ্ছেন। হ্যাঁ, তো এই দুই তিনটা প্রশ্ন এই রিলেটেড যদি আপনি অ্যান্সার নাই দিতে পারেন, তো তারা কেন নিয়োগ দিবে, ঠিক আছে? সেই জন্য আপনাকে মানে এক্সট্রা নলেজ রাখতে হবে। মানে পড়ালেখার পাশাপাশি আপনাকে কাজের ধরনটা বুঝতে হবে, ঠিক আছে? পড়ালেখা হচ্ছে জ্ঞান অর্জন করা, হ্যাঁ, সেই জ্ঞানটা অর্জন করে আপনি কাজে লাগাতে পারবেন কি না সেটা আপনাকে বুঝতে হবে, বা সেই বিষয় নিয়ে সেটা যদি আপনি বুঝতে পারেন বা কতটুকু আপনি জানেন, ঠিক আছে, ওখান থেকে শিক্ষা গ্রহণ করে বাস্তব জীবনে কাজে লাগাইতে হবে। বাস্তব জীবনে যে কাজে লাগাইতে পারবে সেই আসলে মেধাবী, ঠিক আছে? আর যদি কাজে না লাগাইতে পারবে পড়ালেখাকে, সে তার বিষয়ে কিছু বলার নাই, সে খুব হতাশ এক কথায়, ঠিক আছে? তো এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। তো যারা বর্তমানে পড়ালেখা করতেছেন তাদেরও পড়ালেখার পাশাপাশি অন্য কিছু করার চেষ্টা করতে হবে। অন্য কিছু বলতে আপনি যে শিক্ষাটা নিলেন এই শিক্ষাটা বাস্তবভাবে কাজে লাগাইতে হবে, যে যে শিক্ষা নিয়েছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে জবের জন্য কোথায় কি সার্চ করবেন বা কীভাবে নিজেকে নিজেকে একটু উন্নয়ন করবেন, কীভাবে কনভারসেশন করবেন, সোশ্যাল মিডিয়ার সুবিধাগুলো কীভাবে নেবেন, আর অনলাইনকে ব্যবহার করেও যে খুব সহজে জব পাওয়া যায় এটাও আশা করি বুঝতে পেরেছেন। আশা করি অনলাইনটা বর্তমানে রক্তের সাথে মিশে গেছে। আগে দেখা যায় তো যে বিভিন্ন সাথে যোগাযোগ করা অনেকটা কষ্টকর হতো, এখন মনে করেন যে খুব সহজেই আপনি সবার সাথে যোগাযোগ করতে পারতেছেন। এটার চেয়ে সুযোগ আর নাই, ঠিক আছে? তো অনেক কথা কথা বললাম, কথার মধ্যে ভুলও হইতে পারে বা অনেক কিছু ভুলও বলতে পারি, আসলে আমি তেমন কিছু জানি না, নিজেকে উন্নয়ন করার জন্য চেষ্টা করতেছি, ঠিক আছে? তো আপনারা সবাই চেষ্টা করবেন যে সঠিক পথে থাকার জন্য।
অসৎ উপায়ে না যাওয়ার জন্য, ঠিক আছে। অসৎ পথে উপার্জন বেশি দিন টেকে না, এক সময় না এক সময় ধ্বংসই হয়। তো সবাই চাবেন যে সৎ পথে উপার্জন করার জন্য। আর অনেক কিছু জ্ঞান দিয়ে ফেলাইলাম, আসলে এত কিছু জ্ঞান দেওয়ার মতো আমার এত ই হয় নাই, যোগ্যতা হয় নাই যে আপনাদের এত জ্ঞান দেবো। যাই হোক, যে কথাগুলো বললাম এর মধ্যে অনেকে ভুল হইতে পারে, আসলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সেগুলো। আর যাই হোক, অনেক পেঁচাল পারলাম, ঠিক আছে। সকলে ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমিও দোয়া করি যে আপনারা সকলে ভালো থাকেন। ধন্যবাদ। আশা করি পরবর্তীতে দেখা হবে বা কথা হবে। হ্যাঁ, পরবর্তীতে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।